আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এনসিপি নাসিরুদ্দিন পাটোয়ারি বলেছেন যে বাংলাদেশের রাজনীতি মুজিববাদের গর্ত থেকে বের হয়ে মওদুদীবাদ এবং জিয়াবাদের গর্তে পড়তে যাচ্ছে। জনগণকে এ ব্যাপারে সতর্ক থাকতে হবে। জনগণ এ ব্যাপারে সতর্ক আছে। নাসির পাটোয়ারি অত ফটফট করো না, জনগণ সচেতন আছে, কোথায় ভোট দিতে হবে না দিতে হবে সেটা ভালো করে জানে। জনগণ ওই বিএনপিরে দিলেও দিবে না, জামাতকে দিলেও দিবে না, কিন্তু তোমার মতন ঘাওড়া, তোমার মতন বললাম না আর কিছু, ঠিক আছে? তো তোমাদের এই এনসিপির গেলে ভোট দিবে না নে, জুলাইয়ের গাদ্দার তোমরা। ইতিমধ্যে জামাতের বিরুদ্ধে কথা বলে তোমাদের জনপ্রিয়তা শেষ, তোমাদের জুলাইয়ের সমন্বয়কগিরি সব শেষ হয়ে গেছে কিন্তু জামাতের বিরুদ্ধে কথা বলার কারণে। তুমি কি বলতেছো? তুমি করে বললাম, বয়স আমার চেয়ে ছোটোই হবে না, ঠিক আছে? তো যাই হোক, আপনি করেই বলতেছি। আপনি যে মন্তব্য করলেন এখানে যে মওদুদীবাদ আর জিয়াবাদের গর্ত পড়তে যাচ্ছে, বাংলাদেশ জামাত ইসলামের কোনো আলোচনা, কোনো জায়গা মওদুদীবাদের কোনো প্রশ্ন আছে? মওদুদীবাদের কোনো কথা আছে? এমনকি গোলাম আজম, নিজামী, বড় বড় নেতা যারা মারা গেছে, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, তাদের কি কোনো কথা আছে? এই পর্যন্ত পাঁচই আগস্টের পর আপনারা কি কোথাও শুনেছেন? যারা ভোটার আছেন, দেশবাসী যারা আছেন, আপনাদেরকে বলতে চাই, কোথাও কি জামাত ইসলাম বলছে যে আমরা এই এই করব, এই আদর্শ এই আদর্শ ধারণ করব? বলছে? অথচ বিএনপির কথা ঠিক আছে, বিএনপির জিয়াবাদের কথা বলছে, বিএনপির লোকজন জিয়ার সবসময় ই করতে থাকে, গুণগান গাইতে থাকে, জিয়ার আদর্শ ধারণ করে, তাদের বিষয় ঠিক আছে বলাটা। কিন্তু জামাতকে বলতেছে মওদুদীবাদ প্রতিষ্ঠা করতে চাচ্ছে, অথচ মওদুদী রহিমুল্লাহর কোনো কথাই কোনো সময় আলোচনা হচ্ছে না, তার কোনো কথাই বলা হচ্ছে না, তাদের কোনো আদর্শ জামাত ইসলাম ধারণা করে না, ধারণ করে না। নিজামী, মুজাহিদ, গোলাম আজম রহিমুল্লাহ, সাইদি কারো চেতনায়, কারো আদর্শ তারা ধারণ করে না, তাদের কোনো কিছুই বাস্তবায়ন হবে না। এরপর সেটা চাপিয়ে দিয়েছে। এই জন্যই আমার এই ভিডিওটা তৈরি করা। তো নাসির পাটোয়ারি সাগরের তিন নম্বর বাচ্চাকে বলতে চাই, আগে পড়ালেখা করো, আগে জ্ঞান অর্জন করো। জামাত ইসলাম বাংলাদেশে বাসায় আসে নাই, তাদের আজকে জনপ্রিয়তা, তাদের এই গণজোয়ার কী কারণে তৈরি হয়েছে? দেশের মানুষের প্রতি কর্তব্যবোধ, দায়িত্ববোধ আর দেশের সহায়যোগ্য আদর্শবান নেতৃত্ব তারা তৈরি করছে, দেশের মানুষের কল্যাণে তারা কাজ করছে, যারা অন্য কোনো দল তৈরি করতে পারে না। যার কারণে আজকে এত বছর অত্যাচার নির্যাতনের শিকার হওয়ার পরও বাংলাদেশ জামাত ইসলামী আজকে মানুষের কাছে জনপ্রিয় দল, চারিদিকে গণজোয়ার সৃষ্টি হয়েছে। একাত্তরের একটা মিথ্যা প্রোপাগান্ডা জামাতের উপর ছড়ানো হয়েছে, তারপরেও কি দেশের জনগণ গ্রহণ করছে না জামাতকে? হ্যাঁ, দেশের জনগণ কি, দেশের মানুষ কি জামাত ইসলামকে গ্রহণ করতেছে না? তোমাদের এই একাত্তরের চেতনা আবার শুরু করছো তাই আওয়ামী লীগ স্টাইলে। তা আওয়ামী লীগ স্টাইলে রাজনীতি করলে পারে জামাতের সাথে, আওয়ামী লীগের যে পরিণতি করছে না জামাত, সেই পরিণতি তোমাদের করবে, অপেক্ষা করো।